হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আমরা গত ক্লাসে তোমাদের দশম অধ্যায় অম্ল, ক্ষার ও লবণ এই অধ্যায়ের প্রথম ক্লাস তৈরি করেছি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এসিডের ব্যবহার, এসিড ও ক্ষারকের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, অম্ল, ক্ষারক ও লবণ শনাক্তকরণ। এই তিনটা টপিক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে এমসিকিউ এবং সিকিউ উভয় টাইপের প্রশ্ন করা হয়। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি এসিডের ব্যবহার দিয়ে। তোমরা কি জানো এসিড ও ক্ষারের ব্যবহার কি? শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রশ্ন করার মাধ্যমে এসিড ও ক্ষারকের ব্যবহার শিখব। দেখো, প্রথম প্রশ্ন, তোমরা কি জানো আমাদের বহুল ব্যবহৃত ব্লিচিং পাউডার কিভাবে তৈরি করা হয়? এটি তৈরি হয় শুকনো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড ও ক্লোরিন গ্যাসের বিক্রিয়া ঘটিয়ে। আচ্ছা, তোমরা কি জানো যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত কি? ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত হচ্ছে CaOH2, এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আর ক্লোরিন গ্যাসের বিক্রিয়ায় কিন্তু আমরা ব্লিচিং পাউডার পাই। আবার এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পাতলা দ্রবণ বা চুনের পানি লাইম ওয়াটার নামে পরিচিত। কি ওয়াটার শিক্ষার্থী বন্ধুরা? লাইম ওয়াটার নামে পরিচিত। সেটি আমাদের ঘরবাড়ি হোয়াইট ওয়াশ করতে ব্যবহার করা হয়। অন্যদিকে পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের তৈরি পেস্ট বা মিল্ক অফ লাইম নামে পরিচিত। দেখো, পানি ও ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি পেস্ট, এই পেস্টটা মিল্ক অফ লাইম নামে পরিচিত। কি নামে পরিচিত? পানি আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের পেস্ট মিল্ক অফ লাইম নামে পরিচিত। আমি যেসব জিনিস দাগাচ্ছি এই প্রতিটা টপিক তোমাদের এমসিকিউ এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর এই প্রতিটা টপিক থেকেই তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করা হবে এবং সিকিউ প্রশ্নও তৈরি করা হবে। দেখো, এই মিল্ক অফ লাইম পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। তার মানে এই পানি আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দিয়ে তৈরি যে পেস্ট, যেটা মিল্ক অফ লাইম নামে পরিচিত, সেটা পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। কি দমনে ব্যবহার করা হয়? পোকামাকড় দমনে ব্যবহার করা হয়। তো দেখো, নিচে আরেকটা প্রশ্ন, তোমরা কি জানো আমাদের পাকস্থলীতে অ্যাসিডিটি হলে যে অ্যান্টাসিড ওষুধ খাই তা আসলে কি? এই অ্যান্টাসিড ওষুধ হলো মূলত ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। দেখো, এই অ্যান্টাসিড ওষুধটা হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। এর সংকেতটা তোমরা অবশ্যই খাতায় লিখে রাখবে, এটাই পরীক্ষায় আসে। সাসপেনশন ও ট্যাবলেট দুভাবে পাওয়া যায়। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাসপেনশন মিল্ক অফ ম্যাগনেসিয়াম নামে পরিচিত। তার মানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাসপেনশনটা কি নামে পরিচিত? মিল্ক অফ ম্যাগনেসিয়াম নামে পরিচিত। কখনো কখনো অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও থাকে। তার মানে কিছু কিছু অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডও পাওয়া যায়। চলো আমরা এখন ফলমূলে বিভিন্ন অ্যাসিড ও খনিজ অ্যাসিড সম্পর্কে জানি।
এখন আমরা জানবো ফলমূলে বিভিন্ন এসিড ও খনিজ এসিড কাকে বলে। দেখো, ফলমূল বা সবজি যে সকল এসিড থাকে এদেরকে জৈব এসিড বলে। তার মানে জৈব এসিড আমরা খাইতে পারি, তার মানে যেসব এসিড খাওয়া যায় এদেরকে জৈব এসিড বলে। এদেরকে খাওয়া যায় কোনো কোনোটিকে মানব দেহের জন্য অত্যাবশ্যকীয়, যেমন এসকর্বিক এসিড, যা আমরা ভিটামিন সি বলে জানি। তার মানে ভিটামিন সি কোনটা? এসকর্বিক অ্যাসিডকেই ভিটামিন সি বলে। এর অভাবে মানবদেহে স্কারভি রোগ হয়। তার মানে ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি রোগ হয়। অন্যদিকে কিছু কিছু এসিড আছে, যেমন hydrochloric acid, sulphuric acid, phosphoric acid, তারপর নাইট্রিক অ্যাসিড, পারক্লোরিক অ্যাসিড ইত্যাদি প্রভৃতি প্রাপ্ত নানা রকম খনিজ পদার্থ থেকে তৈরি করা হয়, এদেরকে খনিজ এসিড বলে। তার মানে যেসব এসিড খনিজ পদার্থ থেকে তৈরি হয় এদেরকে খনিজ এসিড বলে। আর এই খনিজ এসিডগুলো আমাদের দেহের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো খনিজ এসিড কোনগুলো? এই যে সালফিউরিক অ্যাসিড, এটা আমরা খাইতে পারি না। এই ফসফরিক অ্যাসিড, এটা আমরা খাইতে পারবো না। হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই অ্যাসিডও আমরা খাইতে পারবো না। তারপর নাইট্রিক অ্যাসিড HNO3, এই অ্যাসিডও আমরা খাইতে পারবো না। তার মানে আমরা শুধুমাত্র খাইতে পারবো জৈব অ্যাসিড। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ফলমূলে বিভিন্ন অ্যাসিড আর খনিজ অ্যাসিড সম্পর্কে জানতে পারছো। খনিজ অ্যাসিড হচ্ছে যেগুলো অ্যাসিড আমরা খাইতে পারি না, যেগুলো খনিজ পদার্থ থেকে তৈরি হয়। আর জৈব অ্যাসিড হচ্ছে যেসব অ্যাসিড আমরা খাইতে পারি, এগুলো ফলমূলে থাকে। আমরা অ্যাসিডের ব্যবহার জানলাম। এখন আমরা পড়ব অ্যাসিড ও ক্ষারকের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। অ্যাসিড ও ক্ষারকের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে চুনাপাথর ও খাবার সোডার সাথে অ্যাসিডের বিক্রিয়া। দেখো, চুনাপাথর কোনটা? যে ক্যালসিয়াম কার্বনেটকেই কিন্তু চুনাপাথর বলে। এই চুনাপাথরের সাথে যদি আমরা অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করি বা বিক্রিয়া করি, এখান থেকে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হয় আর পানি উৎপন্ন হয় আর কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। বিভিন্ন শিল্প কারখানায় এই ক্যালসিয়াম কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে আগুন নিভানোর কাজে ব্যবহার করা হয়। আর আমরা জানি অবশ্যই একটা ক্ষার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ আর পানি উৎপন্ন করবে। এখানে ক্যালসিয়াম ক্লোরাইড হচ্ছে লবণ, H2O হচ্ছে পানি। দেখো সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। আচ্ছা, তোমরা কি জানো যে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট কি? এটা হচ্ছে খাবার সোডা, এটা হচ্ছে খাবার সোডা, ঠিক আছে, এটা হচ্ছে খাবার সোডা। এই সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটের সাথে যদি আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করি, তখন এখান থেকে আমরা লবণ পাই। এখান থেকে আমরা কি পাবো? লবণ পাবো এবং পানি পাবো। এখান থেকে আমরা লবণ এবং পানি পাবো এবং গ্যাস হিসেবে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাবে। এই কার্বন ডাই অক্সাইড কিন্তু আগুন নিভানোর কাজে ব্যবহার করা হয়। তো আমরা জানলাম যে চুনাপাথর ও খাবার সোডার সাথে অ্যাসিডের বিক্রিয়া করলে কি কি উৎপন্ন হয়। এখন আমরা জানবো অ্যাসিড যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন হবে। ক্ষারক যদি অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, আমরা জানি ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে লবণ এবং পানি উৎপন্ন করবে। এখানে দেখো ক্ষারক ক্যালসিয়াম হাইড্রোক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, সেটা হচ্ছে sulphuric acid. Calcium hydroxide sulphuric অ্যাসিডের সাথে বিক্রিয়া করে সে লবণ উৎপন্ন করে, সেটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট, আর পানি উৎপন্ন করে H2O।
দেখো আরো বিভিন্ন ক্ষারক আর অ্যাসিডের সাথে বিক্রিয়া নিচে দেওয়া হলো, এই বিক্রিয়াগুলো তোমরা অবশ্যই নোট করে রাখবে। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড থাকা মানে হচ্ছে ক্ষারক, হাইড্রোজেন অক্সাইড। আমরা গত ক্লাসে ক্ষারক অ্যাসিড সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা যদি ভিডিওগুলো দেখে না থাকো আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। আমরা ক্ষারকের পরিচয় জানি কি, যেখানে অক্সিজেন আর হাইড্রোজেন থাকবে অর্থাৎ হাইড্রোক্সাইড থাকবে সেটা হচ্ছে ক্ষারক। এই ক্ষারকের সাথে যদি আমরা অ্যাসিডের বিক্রিয়া করি আমরা অবশ্যই লবণ পাবো এবং পানি পাবো। যেমন সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া করি এখান থেকে আমরা সোডিয়াম ক্লোরাইড পাবো আর পানি উৎপন্ন হবে। এই বিক্রিয়াটা অবশ্যই কিভাবে ভাঙে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা তোমাদের 9 ক্লাসে করা হবে। আমি যদি এটাকে একটু দেখাই, যেমন এখানে সোডিয়াম, সোডিয়াম কিন্তু ভাঙে, সোডিয়ামকে যদি আমরা ভাঙি সোডিয়াম Na plus আর OH মাইনাস এ রূপান্তর হয়, আর হাইড্রোক্লোরিক অ্যাসিডকে যদি ভাঙি এখানে হাইড্রোজেন প্লাস আর ক্লোরিন মাইনাসে রূপান্তর হয়। এখানে সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাসের সাথে যোগ হয়ে যায় আর OH হাইড্রোজেনের সাথে যোগ হয়ে যায়। সোডিয়াম ক্লোরিনের সাথে যোগ হয়ে সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে অর্থাৎ লবণ উৎপন্ন করে, আর OH হাইড্রোজেনের সাথে রূপান্তর হয়ে যোগ হয়ে পানিতে রূপান্তর হয়। আরেকটা ক্ষারক নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে পটাশিয়াম নাইট্রেট এবং পানি উৎপন্ন করে। তো পটাশিয়াম হাইড্রোক্সাইড নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করলো। এগুলো হচ্ছে অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়া। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অ্যাসিড ও ক্ষারকের বিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারছো। এখন আমরা জানবো যদি একটা অ্যাসিডের সাথে ধাতুর বিক্রিয়া করা হয় তখন অ্যাসিডটা কিরূপ ধর্ম পরিবর্তন করে। যদি অ্যাসিডের সাথে ধাতু মিশাই তখন কি ঘটবে আমরা পর্যবেক্ষণ করব। অ্যাসিড হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, একটা ধাতু হচ্ছে জিঙ্ক। যদি আমরা হাইড্রোজেন ক্লোরাইডের সাথে জিঙ্ক মিশাই, দেখো এখান থেকে কিন্তু জিঙ্ক ক্লোরাইড, এটাও কিন্তু একটা লবণ, এটাও কিন্তু একটা লবণ। আর দেখো এখানে হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাচ্ছে। এটা কি আসলে হাইড্রোজেন গ্যাস? এটা আমরা পরীক্ষা করার জন্য এর উপরে যদি আমরা গ্যাস লাইট টিপে ধরি দেখবো যে বুদবুদ শব্দ হচ্ছে। এখান থেকে আমরা ভালোভাবে বুঝতে পারবো যে এটা হাইড্রোজেন গ্যাসের কারণে গ্যাস লাইট থেকে বুদবুদ শব্দ বেরিয়ে যাচ্ছে। তার মানে আমরা এখান থেকে জানলাম যদি আমরা অ্যাসিডের সাথে ধাতুর বিক্রিয়া করি এখানে লবণ উৎপন্ন হবে আর হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাবে। যেমন ম্যাগনেসিয়ামের সাথে হাইড্রোজেন ক্লোরাইডের যদি বিক্রিয়া করি এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইডও কিন্তু একটা লবণ, দেখো এখানে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে। আবার সোডিয়ামের সাথে যদি আমরা হাইড্রোজেন ক্লোরাইডের বিক্রিয়া করি দেখো সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন করে আর হাইড্রোজেন গ্যাস বেরিয়ে যাচ্ছে। এটা যে আসলে হাইড্রোজেন গ্যাস এটা পরীক্ষা করার জন্য আমরা কি করব, এই হাইড্রোজেন গ্যাসের সামনে অর্থাৎ যে পাত্রে আমরা পরীক্ষা করব ওই পাত্রের উপরে আমরা গ্যাস লাইট চিপে ধরে থাকবো, দেখবো যে আমরা গ্যাস লাইটটা বুদবুদ শব্দ করতেছে, যার ফলে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অ্যাসিডের বিভিন্ন ব্যবহার সম্পর্কে ভালোভাবে জানতে পারছো। এখন আমরা লাস্ট টপিক নিয়ে আলোচনা করব অম্ল, ক্ষারক এবং লবণ শনাক্তকরণ।
দেখো, অম্ল, ক্ষার এবং লবণ শনাক্তকরণে আমরা একটা পরীক্ষা দিছি বা একটা কাজ দিছি। এখানে কাজটা কি দেখো, পানি ও খাবার লবণের মিশ্রণে লিটমাস কাগজ রং পরিবর্তন হয় কি নিয়ে তা পর্যবেক্ষণ করো। অর্থাৎ পানি এবং খাবার লবণে যদি আমরা লিটমাস কাগজটা এখানে ডুবাই, তাহলে এই লিটমাস কাগজ নীল থেকে লাল হবে নাকি লাল থেকে নীলে পরিবর্তন হবে সেটা আমাদের পর্যবেক্ষণ করতে হবে। দেখো, এখানে প্রয়োজনীয় উপকরণ বিকার, নাড়ানি, লবণ, পানি, লাল ও নীল লিটমাস কাগজ আর একটা চিমটা লাগবে। দেখো, একটি বিকারে 50 মিলিলিটার পানি নিয়ে তাতে 10 থেকে 15 গ্রাম খাবার লবণ যোগ করো। নাড়ানি দিয়ে ভালোভাবে নাড়াও। এবার চিমটা দিয়ে প্রথমে নীল লিটমাস কাগজ ও পরে লাল লিটমাস কাগজ লবণ ও পানিতে মিশ্রণে ডুবাও। লিটমাস কাগজের রং কি পরিবর্তন হলো? না হলো না। কেন হলো না? এখন প্রশ্ন হচ্ছে কেন লিটমাস কাগজের রং পরিবর্তন হলো না? কারণ আমরা যে পানি, এটা হচ্ছে পানি, এই পানিতে আমরা কি দিছি? এই পানিতে আমরা লবণ দিছি, ঠিক আছে, এই পানিতে লবণ দিছি। এখন যদি একটা নীল লিটমাস পেপার এখানে ডুবানো হয়, নীল লিটমাস পেপার ডুবানো হয়, এই লিটমাস পেপারে কোনো রং পরিবর্তন হবে না, অর্থাৎ রং কোনো পরিবর্তন হবে না। কেন রং পরিবর্তন হবে না? কারণ এখানে লবণ আর পানি আছে, আর আমরা জানি লিটমাস পেপার শুধুমাত্র এসিডেই তার ধর্ম পরিবর্তন করে আর ক্ষারকেই তার ধর্ম পরিবর্তন করে। এখানে যদি এসিড থাকতো তখন এই নীল লিটমাস পেপারটা লাল বর্ণে পরিবর্তন করতো, তখন এটা লাল বর্ণ ধারণ করতো। আর যদি এটা ক্ষার থাকতো তখন এই নীল লিটমাস কাগজ, সরি লাল লিটমাস কাগজটা নীল বর্ণে পরিবর্তন হতো। আমরা জানি নীল থেকে পরিবর্তন হবে লালে, লালে কখন পরিবর্তন হবে? যখন এটা এসিডে থাকবে, ঠিক আছে। আর লাল থেকে নীলে পরিবর্তন হবে কখন? যখন এটা বেস বা ক্ষার হিসাবে থাকবে, তখন এটা লাল থেকে নীলে পরিবর্তন হবে। আমি আবার বলি, লিটমাস কাগজ যদি এসিডে ডুবানো হয়, তখন এটা নীল থেকে লালে পরিণত হবে যখন এসিডে ডুবানো হবে। আবার যখন এটা ক্ষারে ডুবানো হবে, অর্থাৎ ক্ষারকে ডুবানো হবে, তখন এটা লাল থেকে নীলে পরিবর্তন হবে। এখানে যেহেতু কোনো ক্ষার বা এসিড নাই, এতএব আমরা বলতেই পারি এই লিটমাস পেপারে কোনো রঙের পরিবর্তন হবে না। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই তিনটা টপিকেই ভালোভাবে বুঝতে পারছো। চলো এখন আমরা তোমাদের বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করি। দেখো, তোমাদের বইয়ে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া আছে, আমি এখানে তুলে রাখছি। এখন আমরা এগুলোর উত্তর করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে এসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি? বলতো এসিড ও ক্ষারকের মূল পার্থক্য কি? এই সম্পর্কে আমি প্রথম ক্লাসে আলোচনা করছি।
আমি তোমাদের এই অধ্যায়টাকে মাত্র দুইটি ক্লাসে বিভক্ত করেছি, একটা প্রথম ক্লাস আর একটা দ্বিতীয় ক্লাস। আমি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমি প্রথম টপিকেই এসিড আর ক্ষার নিয়ে আলোচনা করছিলাম। তো এসিড কি বলছিলাম? যেখানে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন প্রদান করে, হাইড্রোজেন আয়ন কি করে? প্রদান করে, ঠিক আছে, এটা প্রথম টপিক ছিল। আর ক্ষার কি? যেটা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন গ্রহণ করে, যেটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করে, এটা হচ্ছে ক্ষারক। তার মানে এর মূল পার্থক্য হচ্ছে এসিড হচ্ছে জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন প্রদান করে আর লবণ ও পানি উৎপন্ন করে, ক্ষারকের সাথে বিক্রিয়া করে। আর ক্ষার হচ্ছে যেটা জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন গ্রহণ করে আর লবণ ও পানি উৎপন্ন করে, কার সাথে বিক্রিয়া করে? অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। এটা হচ্ছে মূল পার্থক্য, এটাই লিখতে বলছে এখানে। 2 নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, সকল ক্ষারেই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এ কথার ব্যাখ্যা দাও। এই প্রশ্নটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করছি প্রথম ক্লাসে। যদি তোমরা দেখে না থাকো, আমি আবার বলতেছি, যদি তোমরা দেখে না থাকো আমি প্লেলিস্টে লিঙ্ক দিয়ে রাখবো। চলো এই টপিকটা আমরা যেখানে আলোচনা করছি ওখানে চলে যাই। দেখো আমরা প্রথম ক্লাসে এই টপিকটা আলোচনা করছি যে সকল ক্ষার ক্ষারক হলেও সকল ক্ষারক কিন্তু ক্ষার নয়। এর একমাত্র কারণ যে ক্ষার আর ক্ষারক দুটাই আলাদা জিনিস। যেটা পানিতে দ্রবীভূত হয় সেটা হচ্ছে ক্ষার। দেখো যে সমস্ত ক্ষারক পানিতে দ্রবীভূত হয় তাকে ক্ষার বলে। তাহলে ক্ষার হলো বিশেষ ধরনের ক্ষারক, যেমন sodium hydroxide, calcium hydroxide, ammonium hydroxide, এগুলো হলো ক্ষার। কেন ক্ষার এগুলো? কারণ এগুলো পানিতে দ্রবীভূত হয় আর এগুলোকে কিন্তু ক্ষারকও বলা হয়। অর্থাৎ যেগুলো ক্ষার পানিতে দ্রবীভূত হয় এগুলো ক্ষার, তার সাথে এগুলো ক্ষারকও। পক্ষান্তরে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড কিন্তু পানিতে দ্রবীভূত হয় না, তাই এটি ক্ষারক হলেও ক্ষার নয়। কারণ আমরা কি জানি, ক্ষার হওয়ার একটাই শর্ত, সেটা হচ্ছে সেটা পানিতে দ্রবীভূত হবে। ক্ষার পানিতে দ্রবীভূত হবে। যদি পানিতে দ্রবীভূত না হয় সেটা ক্ষার হবে না, কিন্তু সেটা ক্ষারক হবে। এই প্রশ্নের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। 3 নম্বর, চুনের পানিতে কার্বন ডাই অক্সাইড গ্যাস চালনা করলে কি ধরনের রাসায়নিক পরিবর্তন ঘটে তা বিক্রিয়া সহ লেখো। একটু আগেই আমি এই সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। তো চলো আমরা 4 নাম্বারটার সমাধান দেখি। বিশুদ্ধ পানি ও লবণ কি লিটমাস কাগজের রং পরিবর্তন করে? উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। না, বিশুদ্ধ পানি ও লবণ লিটমাস কাগজকে পরিবর্তন করে না। কেন পরিবর্তন করে না আমরা একটু আগেই আলোচনা করলাম। কারণ লিটমাস কাগজ শুধুমাত্র এসিড ও ক্ষারকে তার নিজের বর্ণ পরিবর্তন করে, কারণ লিটমাস কাগজ হচ্ছে একটা নির্দেশক, একটা নির্দেশক, ঠিক আছে। আমরা কি জানি লিটমাস কাগজ হচ্ছে একটা নির্দেশক। যেহেতু এটা নির্দেশক, এটা শুধুমাত্র এসিডে তার ধর্ম পরিবর্তন করে আর ক্ষারকেই তার ধর্ম পরিবর্তন করে। যদি আমরা এসিড দ্রবণে ডুবাই তখন
আর ক্ষারকে ডুবালে লাল লিটমাস নীলে পরিণত হয়।
নীল লিটমাস কাগজ লালে পরিণত হয়।
এটাই হচ্ছে 4 নং প্রশ্নের সমাধান।
এখন আমরা দেখব 5 নম্বর প্রশ্নটা, নির্দেশক বলতে কি বোঝো? এই প্রশ্নটা আমরা প্রথম ক্লাস আলোচনা করেছি, চলো আমরা ওখান থেকে দেখে নেই। দেখো এখানে নির্দেশক হলো এক ধরনের রাসায়নিক পদার্থ যা কোনো দ্রবণে যোগ করলে সেই দ্রবণ অম্ল বা ক্ষারীয় প্রকৃতির উপর ভিত্তি করে নিজের বর্ণ পরিবর্তন করে। এই বর্ণ পরিবর্তনের মাধ্যমে আমরা বুঝতে পারি দ্রবণটি অম্লীয় নাকি ক্ষারীয় বা নিরপেক্ষ। এটাই হচ্ছে নির্দেশক। আরো এক্সট্রা ইনফরমেশন হিসেবে আমি এখানে নোট দিয়ে রাখছিলাম, লিটমাস কাগজ তৈরি করা হয় লাইকেন নামক এক ধরনের গাছের রং থেকে। এই নির্দেশক হচ্ছে একটা লিটমাস কাগজ। আশা করি তোমরা এই 5টা প্রশ্নের উত্তর বুঝতে পারছো। চলো এখন আমরা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখি। এখানে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। দেখো প্রথম বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে টমেটোতে কোন অ্যাসিড থাকে? টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড। আমরা এই প্রশ্নটাও প্রথম ক্লাসেই আলোচনা করছিলাম। দেখো দেখে নিতে পারো যে টমেটোতে থাকে অক্সালিক অ্যাসিড। চলো আমরা এখন দ্বিতীয় বহুনির্বাচনী প্রশ্নটা দেখি, কোন অ্যাসিড খাওয়া যায়? আমরা একটু আগেই পড়লাম যে জৈব অ্যাসিডগুলো খাওয়া যায়, জৈব অ্যাসিডগুলো খাওয়া যায়। যে সকল অ্যাসিড ফলে থাকে, যে সকল অ্যাসিড ফলে থাকে এগুলোকে জৈব অ্যাসিড বলে। আর খনিজ অ্যাসিডগুলো খাওয়া যায় না, খনিজ অ্যাসিডগুলো খাওয়া যায় না, এটা হচ্ছে জৈব অ্যাসিড। আর বাকি তিনটা হচ্ছে ক, গ আর খ হচ্ছে খনিজ অ্যাসিড। তার মানে আমাদের উত্তর হচ্ছে ঘ নাম্বার। আর বাকি দুইটা প্রশ্ন আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই এর উত্তরগুলো কমেন্টে জানিয়ে দিবা। দেখো 3 ও 4 নং প্রশ্নের উত্তর, আদিল একদিন জিঙ্ক অক্সাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া ঘটালো। জিঙ্ক অক্সাইড কোনটা? জিঙ্ক অক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড হচ্ছে HCl। এর বিক্রিয়া ঘটালে কোন পদার্থ উৎপন্ন হবে? তোমরা এখানে বলবা ক হচ্ছে লবণ, ক্ষার, পানি। কোনটা উত্তর হবে তোমরা বলবা। কার্বনেট যুক্ত লবণের সাথে দ্বিতীয় যৌগটি বিক্রিয়া ঘটালে কি উৎপন্ন হবে? দ্বিতীয় যৌগটি হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। যদি আমরা কার্বনেট যুক্ত লবণের সাথে হাইড্রোজেন ক্লোরাইডের বিক্রিয়া ঘটাই, এখান থেকে কি উৎপন্ন হবে? হাইড্রোজেন গ্যাস, অক্সিজেন, ক্লোরিন নাকি কার্বন ডাই অক্সাইড? তোমরা অবশ্যই 3 আর 4-এর উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিবা, কারণ একটু আগেই আমরা এই সকল প্রশ্নের উত্তর দেখে আসছি। পরবর্তী কোন অধ্যায়ের প্রতি আমরা ক্লাস রেডি করব তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা, আমরা তোমাদের মতামতকে প্রাধান্য দিব। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। এটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল, এখানে তোমাদের গণিত আর বিজ্ঞান বিষয়ে ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।